রাঙার কাছে ক্ষমা চেয়েও একলব্য পার পেল না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা তীরধনু তাক করে তার ভাইকে বলতে লাগলো, এখনো সত্যিটা বল, তুই কেন আমাকে এভাবে ফাঁসিয়ে দিয়েছিস? বাপটা চলে যাওয়ার পর তো আমি ভালোই ছিলাম, তারপর তুই কেন এলি আর এসেছিস? তুই এইভাবে তোর নিজের বোনকে ফাঁসিয়ে দিতে পারলি? তুই তো আমার ভালো কিছু করছিস না। একলব্য তখন বলতে লাগলো, এই কথা শোনার সাথে সাথে তখনই সংগ্রাম স্যার বলে উঠে, শুনো, এখনো সময় আছে, তুমি সত্যিটা স্বীকার করো। তুমি কি করে পারলে তোমার বোনকে এভাবে ফাঁসিয়ে দিতে? আহিরির কাছে যে তুমি বোমা বিস্ফোরণের জিনিসগুলি নিয়ে গিয়েছিলে সেটারও প্রমাণ আছে, আর পুজো প্যান্ডেলে যে আহিরিয়ে বিস্ফোরণটা ঘটিয়েছিল সেটাও আমরা জানি। তারপরও কেন তুমি তোমার এই নিরপরাধ বোনকে ফাঁসিয়ে দিয়েছো? তুমি এখনো সত্যিটা বলো, তাহলে কিন্তু সবকিছু বেরিয়ে যাবে। অন্যদিকে দেখা যায় রাঙা যে জেল থেকে পালিয়েছে সেই খবরটা পাওয়ার পর থেকে বৃন্দা খুব ভয় পেতে থাকে। বৃন্দা তখন উৎপলকে ফোন করে বলতে লাগলো, উৎপল তুমি কোথায় আছো জানো? রাঙা না জেল থেকে পালিয়েছে। রাঙা শুধু একাই পালায়নি, তার দাদাকে নিয়ে পালিয়েছে। তখন উৎপল বলতে লাগলো, ভয় পাচ্ছ কেন বড় বৌদি, তোমার নাম তো সেখানে আসবে না, আর আমাকে তো কে চিনবে না। তখন আমি ছদ্মবেশে ছিলাম, আমার ইচ্ছা করছে এই সুযোগটা এখন কাজে লাগাতে, রাঙাকে আমাকে শেষ করে দিতে। তখন বলতে লাগলো, শুনো উৎপল, তুমি যদি একবার ধরা পড়ে যাও তাহলে তোমার ফাঁসি হয়ে যাবে, বিশ্বাস করো তুমি এই কাজটা করো না। তখনই উৎপল বলতে লাগলো, আমি যদি মরেও যাই আমি কোনোদিন তোমার নামটা বলবো না, তবে আমি ওকে শেষ করে দেবো। বৃন্দা তখন বলতে লাগলো, তুমি যদি ওকে শেষ করো তবে তুমি প্রমাণ না রাখে ওকে শেষ করবে, যাতে তুমি ধরা না পড়ো, বুঝতে পারছো? এমনভাবে কাজটা যদি করতে পারো আমার থেকে খুশি কেউ হবে না। উৎপল তখন বলে উঠে, রাঙা রাঙা আমার জীবনটা ছারখার করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, ওই রাঙামতিকে আমি কিছুতেই ছেড়ে দেবো না। এইক্ষুনি সুযোগ, রাঙা যেহেতু জেল থেকে পালিয়েছে ওকে আমি শেষ করে ফেলবো। তখনই বৃন্দা বলতে লাগলো, ঠিক আছে উৎপল, আমার না বড্ড ভয় করছে, ওই রাঙা না আবার তীর ধনুক নিয়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করে। ও মেয়ে যে যতটা সাংঘাতিক সেটা তুমি জানো না, আমাকে ও তীর ধনুক দিয়ে শেষ করে দেবে যদি একবার আমার নামটা ওর সামনে আসে। উৎপল তখন বলতে লাগলো, বড় বৌদি তোমাকে তো বলছি আমি মরে গেলেও তোমার নামটা আমি সামনে আনবো না। এই কথা বলার সাথে সাথে বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি এখন রাখি, তুমি কিন্তু সাবধানে করবে, আর যা করবে কিন্তু কোনো কিছু প্রমাণ রাখবে না, না হলে কিন্তু তুমি ফেঁসে যাবে, আমি তোমাকে আবারও সাবধান করে দিচ্ছি। তখন উৎপল বলতে লাগলো, ও ঠিক আছে ঠিক আছে বড় বৌদি, তোমাকে এ নিয়ে ভাবতে হবে না, এই উৎপল কোনো কাঁচা কাজ করে না, বুঝতে পারছো? বৃন্দা তখন বলতে লাগলো, উৎপল তুমি জানো না রাঙা কী ধরনের সাংঘাতিক একটা মেয়ে সেটা আমি জানি, ও এমন কাজ করতে পারে না নেই, তাই তোমাকে আমি সাবধান করছি বারবার, তুমি কিন্তু যা করবে খুব ভেবেচিন্তে করবে, এভাবে কাঁচা কাজ করলে কিন্তু তুমি ফেঁসে যাবে, সাথে আমাকেও ফাঁসিয়ে দিবে। আমি তাই তোমাকে বলছি কোনো প্রমাণ রাখবে না, এমনভাবে কাজটা করবে। উৎপল তখন বলতে লাগলো, ঠিক আছে বড় বৌদি, আমি তোমাকে বলছি তো তোমার নাম কিছুতে সামনে আসবে না, আমি মরে গেলেও তোমার নামটা বলবো না, তুমি নিশ্চিন্তে থাকো, তুমি এ নিয়ে ভাবো না তো, আমিও এখন রিল্যাক্সে থাকতে চাই, কারণ এ নিয়ে না আমাদের আর ভাবার সময় নেই। তবে রাঙাকে আমি শেষ করে ফেলবো, ওকে শেষ না করা পর্যন্ত আমার না শান্তি হবে না। এই বলে ফোনটা কেটে দেয়। তারপরে বৃন্দা বলতে লাগলো, না না আমাকে না স্বামীর সাথে কথা বলতে হবে, স্বামীকে সবকিছু জানাতে হবে। এই বলে স্বামীর কাছে ফোন করে আর বলতে লাগল, তুমি কোথায় আছো? তোমার সাথে না আমার জরুরি কথা আছে, এক্ষুনি আমি তোমার সাথে দেখা করতে চাই। তুমি কিন্তু আমার জন্য অপেক্ষা করবে, আমি এক্ষুনি বেরোচ্ছি। আমি কি বলছি বুঝতে পারছো তো? আমি কিন্তু অনেক একটা জরুরি কথা বলছি। এই বলে ফোনটা কেটে দিয়ে বৃন্দা যখনই বেরোতে যাবে তখন সভ্যকে দরজার সামনে দেখতে পায় আর তখনই বলতে লাগল, তুমি তুমি কি দরজা আটকে কেন দাঁড়িয়ে আছো? তখনই বলতে লাগল, কেন বৃন্দা, তুমি কি কোথাও যাচ্ছ? তখন বৃন্দা বলতে লাগল, হ্যাঁ যাচ্ছি তো। তখনই বলতে লাগল, হ্যাঁ যাচ্ছ ভালোই কথা, কোথায় যাচ্ছ? স্বামীর সাথে দেখা করতে? তখনই বৃন্দা ভয় পেয়ে যাওয়ার বলতে লাগল, তুমি কি এখন আমাকে পাহারা দিচ্ছ? সভ্য তখন বলে উঠে, না আমি তোমাকে তো পাহারা দিচ্ছি না, তবে একটা কথা বলে রাখি, তোমার আমার মধ্যে কোনো দিন মিল হবে না, সেটা আমি বুঝে গেছি। তাহলে তুমি চলে যাচ্ছ না কেন? চলে যাও। বৃন্দা তখন বলতে লাগল, আমি চলে যেতাম অনেক আগে, কিন্তু আমি না তোমাদের পরিবারটাকে যতক্ষণ না পর্যন্ত শেষ করতে পারি এই ততক্ষণ পর্যন্ত আমি এবারে ছেড়ে চলে যাব না। তখনই সভ্য বলতে লাগল, কেন, রাঙামতি তো তোমার বড় শত্রু ছিল, সে তো এবারে থেকে চলে গিয়েছে, অপরাধের খাতায় সে নাম লিখিয়ে নিয়েছে, তাই ওকে বাড়ির কেউ আর ভালোবাসে না, সবাই ঘৃণা করে। এখন তো তোমার আর শত্রু থাকতে পারে না, তুমি চলে যাও। তখনই বৃন্দা বলতে লাগল, কেন, বাকিরা রাঙামতির হয়ে আমাকে দিনের পর দিন যে অপমান করেছে সেই অপমানের প্রতিশোধ নিয়ে আমি এবাড়ি থেকে চলে যাব? আমি এবাড়ি থেকে চলে গেলে তো আমার কোনো অধিকার থাকবে না। এখন আমার অধিকার আছে তোমার উপর, তোমার পরিবারের উপর, তাই আমি এই পরিবারের সবাইকে শেষ করে দিয়ে যাব। আর একটা কথা বলি, তুমি বলেছো না শ্যামকে আমি ভালোবাসি, কারণ তোমাকে আমি কোনোদিন ভালোবাসি না। আমি যেরকম ছেলে চেয়েছি সেরকম ছেলে পেয়েছি, কারণ তোমার মধ্যে কিছুই নেই, সেটা আমি বেশ ভালো করে জানি। তাই আমি স্বামীর সাথে দেখা করছি, এমনকি আমি স্বামীর সাথে থাকবো, তুমি কিচ্ছু করতে পারবে না, তুমি সবটা জেনেও সবকিছু সহ্য করতে হবে। অন্যদিকে রাঙ্গা যখন তীর ধনুকটা তাক করে তার দাদার দিকে তাকিয়ে থাকে, তখন তার দাদা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি অনেক অন্যায় করেছি, অনেক অনেক বড় অন্যায় করেছি, কিন্তু আমি কি করব? তুই আমাকে মেরে ফেল, মেরে ফেল, তীর ধনুক মেরে আমাকে মেরে ফেল, তারপরও আমি বলবো আমি অন্যায় করেছি। তখন সংগ্রাম স্যার বলতে লাগল, শুনো তুমি সত্যিটা বলে দাও না, তুমি কেন এভাবে তোমার বোনকে ফাঁসিয়ে দিচ্ছ? ও তো তোমার নিজের বোন। তাহলে তখনই রাঙা বলতে লাগল, শুন দাদা, তুই যদি সত্যিটা না বলিস তাহলে কিন্তু আমি তীরটা মেরে দেবো। তখন রাঙা দাদা কাঁদতে থাকে আর বলতে লাগল, হ্যাঁ এই আমাদের জঙ্গলের মানুষটাকে কেউ ভালোবাসে না, সেই জন্য তো আমি আজকে এই কাজে যুক্ত হয়েছি। আমি অনেক অপরাধ করেছি, বাপটা মারা যাওয়ার পর আমার না অনেক কষ্ট হয়েছে, কিন্তু কি করব, আমি বদলা নেব। আর তোকে না আমি খুঁজতে সেখানে গেছিলাম, তারপর আমি শুনেছি তুই কলকাতা চলে গিয়েছিস, তারপর তো আমি অপরাধের খাতায় নাম লিখেছি, আর হিরিকে আমি আমি বিস্ফোরণের জিনিসগুলো দিয়েছি। এদিকে সভ্য আর বৃন্দা যখন কথা বলতে থাকে তখন ময়না দরজার বাড়ি থেকে সবটা শুনতে থাকে আর বলতে লাগল, শুনো সভ্য, আমি তোমাকে এখনো বলছি, এই আগেও বলেছি, আমি তোমাকে কোনোদিন ভালোবাসিনি, এমনকি তোমাকে ভালোবাসবো না। আমি এই ইচ্ছে করলে এক্ষুনি তোমাকে লাথি মেরে চলে যেতে পারি, কিন্তু আমি এখন যাব না। যতক্ষণ না পর্যন্ত আমি এই প্রতিশোধটা নিতে না পারি ততক্ষণ পর্যন্ত আমি এবারে ছেড়ে কোথাও যাব না। আর এদিকে সভ্যর বাবা বলতে লাগল, এই তো রাঙামতি চলে যাওয়ার পর সবার আসল রূপটা দেখতে পেরেছি, বাড়িতে কি কেউ নেই, খাবার দাবার কি হবে না, এই কথাগুলি বলতে থাকে। তখনই সভ্য বলতে লাগল, দেখো তোমার বাবা চিৎকার করছে, তোমার বাবাকে খাবারটা দিতে হবে, এমনভাবে খাবার আর খাইয়ে দেবো না তোমার বাবার মুখ দিয়ে আর কথা বের হবে না।
অন্যদিকে দেখা যায় সব্যর বাবা নিচে থেকে ময়না বৃন্দা বলে চিৎকার করতে থাকে। তখনই ময়না হঠাৎ করে বলতে লাগলো, বাবা আসছি। এই কথা শুনতে বৃন্দা তখন বলতে লাগলো, কে? তখন সব্য বলতে লাগলো, ময়নাটাও না বা দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কথাগুলো শুনছে। তখন বৃন্দা বলতে লাগলো, ভালোই তো হয়েছে ময়না শুনেছে, এরপর বাড়ির সবাই জানবে, সবাই শুনবে। তখনই হাত জোর করে সব্য বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে মুক্তি দিয়ে দাও, আমি তোমার সাথে আর থাকতে চাই না, তুমি আমাকে মুক্তি দিয়ে এখান থেকে চলে যাও, আমি শুধু এইটুকু চাই, আমি ডিভোর্স পেপার নিয়ে আসবো, সেই ডিভোর্স পেপারে তুমি সাইন করে দেবে, বুঝতে পেরেছো? তখন বৃন্দা বলতে লাগলো, না অত সহজে তো আমি তোমাকে মুক্তি দেবো না, তোমার পরিবারকে শেষ করা না পর্যন্ত আমি তোমাকে মুক্তি দেবো না, তুমি না কিচ্ছুটি করতে পারবে না, কিচ্ছুটি করতে পারবে না। এই কথাগুলি শুনে তো রীতিমতো ময়না অবাক হয়ে যায় আর বলতে লাগলো, এসব কি শুনছি বড় বৌদি, এসব কি চলছে? বৃন্দা তখন বলতে লাগলো, তোমার মতো পুরুষকে না আমি না হিসাবও রাখি না, বুঝতে পারছো? তোমার কি আছে? তোমার কিচ্ছু নেই, কোনো ক্ষমতাই নেই তোমার, আমাকে ধরে রাখার মতো কোনো ক্ষমতাই তোমার নেই। তখন সব্য বলতে লাগলো, ঠিক আছে, আমাকে যত কোনো ক্ষমতা নেই, আমি কিছু করতে পারি না, তাহলে তুমি আমার সাথে থেকো না, চলে যাও, ডিভোর্স পেপারে সাইন করে চলে যাও, আমাদের বাড়ি থেকে দূর হয়ে যাও, তোমাকে না আমারও সহ্য হচ্ছে না। ময়না তখন সেখান থেকে চলে যায় আর গিয়ে বলতে লাগলো, বাবা এত চিৎকার চেঁচামেচি কেন করছো? এভাবে চিৎকার চেঁচামেচি করো না তো, তোমার খাবার দরকার তো আমি তোমাকে খাবার দিচ্ছি। এই পিসিমণি কোথায়? পিসিমণি পিসিমণি এটুকু কাজও করতে পারে না, এ বাড়িতে তো আশ্রিতার মতো পড়ে আছে। তখনই নবারণ বোস বলতে লাগলো, কার সাথে কথা বলছো সেটা তুমি জানো? অন্যদিকে দেখা যায় রাঙা দাদা সব কিছু বলতে থাকে রাঙাকে। রাঙা তখন বলতে লাগলো, কেন রে, কেন রে তুই এই এই খাতায় নাম লিখিয়েছিস, অপরাধের খাতায় কেন তুই নাম লিখিয়েছিস? এইভাবে তো মানুষকে বোঝানো যায় না, অন্য পদ্ধতিতেও মানুষকে বোঝানো যায়। তখন রাঙা দাদা বলতে লাগলো, শুন আমি তোকে একটা কথা বলে রাখি, কেউ জঙ্গলের মানুষটাকে ভালোবাসে না, তুই সেটা জানিস? সংগ্রাম স্যার বলতে লাগলো, এটা তোমার ভুল ধারণা, তুমি কেন এই পথে চলে গিয়েছো? এদিকে একলব্যের বাবা বলতে লাগলো, শোনো ময়না, ঠিকভাবে কথা বলবে। তখন বৃন্দা এসে বলতে লাগলো, কেন ঠিকভাবে কথা বলবে? যার যতটা ক্ষমতা সে সেইভাবে চলবে। আর পিসিমণি, পিসিমণি কি এমন কাজ করে বাড়িতে, শুধু রান্নাবান্না এটুকু তো। তখন একলব্য চলে আসে আর একলব্য এসে বলতে লাগলো, বড় বৌদি তুমি কি চাইছো, আমরা সবাই এই বাড়ি থেকে চলে যাই, তুমি এই বাড়িতে শান্তিতে থাকো? তখন বৃন্দা বলতে লাগলো, কেন কেন রাঙ্গা যে তোমার সাথে এত বড় অপরাধটা করেছে, তখন তার বেলায় কি ছিল? কিছু তো ছিল না। এই বাড়িতে যা যেমন সে তেমনইভাবে থাকবে, একজন অপরাধী। এই কথা বলতে তখন একলব্য বলতে লাগলো, শোনো বড় বৌদি, তুমি এইভাবে কথা বলতে পারো না। এদিকে রাঙা দাদার মুখ থেকে রাঙা সবটা শোনার পর রীতিমতো অবাক হয়ে যায়। অন্যদিকে একলব্য জানতে পারে যে রাঙার কোনো দোষ নেই, রাঙা নির্দোষ। তারপরে রাঙার কাছে চলে আসে একলব্য। একলব্য এসে রাঙার কাছে ক্ষমা চায় আর বলতে লাগলো, রাঙা আমি ভুল করছি, কিন্তু নিরপরাধ রাঙা কিচ্ছুতেই একলব্যকে ক্ষমা করতে পারে না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগবে এমনটা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।